আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva হবিগঞ্জ থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিয়ের 4 মাস পরে এই প্রথম বাবার বাড়ি যাব, তার জন্য কাপড় চোপড় বের করে নিলাম। এখানে বোকরা পরে নিলাম, তারপরে জুতাগুলো বের করে আমি জুতাগুলো পরে নিতেছি। তো তারপরে এখন চলে গেলাম মিষ্টি কেনার জন্য। এখানে মিষ্টি কিনতেছি, আর সাথে হচ্ছে সন্ধ্যার সময় আসছি দেখালাম। তারপরে এখানে হচ্ছে বিয়ে বাড়িতে সবজি কাটা হইতেছে, তো এখানে ডিম সিদ্ধ করা হয়েছে, আর তারপরে এখানে হচ্ছে গরুর মাংস কাটা হইতেছে। আর এখানে ছিল রান্না বান্নার সব হচ্ছে আইটেম। আর এখানে হচ্ছে পাকশিরা রান্না করতেছে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি যখন ভিডিও ছাড়বো, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এটা হচ্ছে নতুন বউ। তো নতুন বউকে সবাই পিক তুলতেছে, ভিডিও করতেছে। আমিও দেখলাম বউ, ও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে সবাই বউ দেখতেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।